বউ কি আপনার কেনা দাসী? নিজের মা অসুস্থ হলে বলেন সেবা করতে, আর বউ অসুস্থ হলে বলেন নাটক করছে। লজ্জা করে না ভাই? যে মেয়েটা বাবার বাড়ি ছেড়ে আপনার কাছে এলো, তাকে একটু সম্মান দিতে পারেন না? বউকে দাসী না ভেবে জীবনসঙ্গী ভাবুন, তবেই সংসারে বরকত আসবে। কথাটা তিতা হলেও সত্য।
বিয়ের পরেও যেসব মেয়ে মায়ের কথায় ওঠবস করে তাদের সংসার টেকে না। মায়ের বুদ্ধি নিয়ে চলতে গিয়ে নিজের স্বামীকে পর করে দেবেন না ম্যাডাম। মনে রাখবেন, আপনার মা তার সংসার গুছিয়ে এসেছেন, এখন আপনারটা আপনাকেই করতে হবে। রিমোট কন্ট্রোল বউ হবেন না। এমন ভুক্তভোগী স্বামী আছেন?
স্বামীর সাথে
গলার জোর দেখিয়ে হয়তো তর্কে জেতা যায়, কিন্তু তার মন জেতা যায় না। যে ঘরে স্ত্রীর কথার আওয়াজ স্বামীর চেয়ে বেশি, সেই ঘর থেকে শান্তি পালিয়ে যায়। সংসার টিকিয়ে রাখতে হলে জেদ ছাড়ুন, সম্মান দিন। মনে রাখবেন, স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত।
যে নারী স্বামীর ধমক খেয়ে চুপ থাকে না, বরং দ্বিগুণ তর্কে লিপ্ত হয়, সে ঘর বাঁধে না, ঘর ভাঙে।
মনে রাখবেন বোন, পুরুষরা সব সহ্য করতে পারে, কিন্তু অসম্মান সহ্য করতে পারে না। আপনার একটুখানি জেদ একটা সুন্দর সাজানো সংসারকে মুহূর্তেই ছাই করে দিতে পারে। একমত হলে ভিডিওটি শেয়ার দিন। মধ্যবিত্ত পরিবারের ছেলেদের আসলে কোনো শখ থাকতে নেই। এদের জন্মই হয় স্যাক্রিফাইস করার জন্য। নিজের হাজারটা স্বপ্ন মেরে এরা পরিবারের মুখে হাসি ফোটায়। পকেটে এক টাকা না থাকলেও এরা হাসি মুখে মিথ্যা বলে, আমি ভালো আছি।
বউয়ের পক্ষ নিলে মা বলে বউ পাগল, আর মায়ের পক্ষ নিলে বউ বলে মায়ের আঁচল ধরা।
মাঝখান দিয়ে পিষে মরে বেচারা স্বামী, না পারে মাকে ছাড়তে, না পারে বউকে ফেলতে। সংসারে আগুন লাগলে সবাই শুধু এই ছেলেটাকেই দোষ দেয়। পুরুষ মানুষের জীবনটা আসলেই বড় কষ্টের। ছেলেরা কি একমত? কমেন্টে জানান।
কিছু স্ত্রী আছে যারা স্বামীর মুখের দিকে তাকানোর আগে তার পকেটের দিকে তাকায়। সারাদিন বাইরের অপমান সহ্য করে পুরুষ মানুষটা
মানুষটা যখন ঘরে ফেরে তখন সে একটু শান্তি চায়, কিন্তু ঘরে ঢুকেই যদি শোনে এটা নেই ওটা নেই কেন আনোনি, তখন মনে হয় এই চার দেয়ালের ঘরটা।
আসলে সংসার না, একটা জেলখানা। মনে রাখবেন, স্বামীকে এটিএম মেশিন ভাববেন না, তাকে মানুষ ভাবুন। একমত হলে শেয়ার দিন।
আমি তোমার পেছনে ততদিন পড়ে থাকবো যতদিন তুমি একা থাকবে। যেদিন তোমার জীবনে অন্য কেউ চলে আসবে, তোমার পিছু ছেড়ে দেব। কারণ ভালোবাসা মানে দখল করা নয়, ভালোবাসা মানে প্রিয় মানুষটার ভালো থাকা দেখা,
সেটা যার সাথেই হোক। এমন নিঃস্বার্থ ভালোবাসা কি আজও আছে? কমেন্টে জানান।
পর্দা করলেই নারী ভালো হয় না যদি তার মন নোংরা হয়। সমাজ মেয়েদের পোশাক দেখে চরিত্র বিচার করে, কিন্তু আমি বলি চরিত্র থাকে রক্তে, পোশাকে নয়। এমন অনেক বোরখা পরা নারী আছে যারা সংসারের শান্তি নষ্ট করে, আবার এমন অনেক জিন্স পরা মেয়ে আছে পরা মেয়ে আছে যারা বাবার ওষুধের খরচ জোগাতে দিন রাত পরিশ্রম করে। পোশাক দিয়ে মানুষকে বিচার করা বন্ধ করুন। মানুষের আসল সৌন্দর্য তার পোশাকে না, তার মানসিকতায়। সাহস থাকলে শেয়ার দিন।
আপনি কুকুরকে তিন দিন খাওয়ালে সে আপনাকে তিন বছর মনে রাখবে, কিন্তু মানুষকে আপনি তিন বছর খাওয়ালেও সে আপনাকে তিন দিনেই ভুলে যাবে।
উল্টো সুযোগ পেলে আপনাকে কামড় দিতেও ছাড়বে না। এই যুগে উপকার করে প্রতিদান আশা করবেন না বন্ধু, কারণ মানুষ এখন উপকারীর নামটা মনে রাখে না। রো
মনে রাখে শুধু তার প্রয়োজনটা। প্রয়োজন শেষ তো সম্পর্কও শেষ। কথাটা কি সত্য? কমেন্টে ইয়েস লিখুন।
কাউকে জীবনসঙ্গী করার আগে তার রূপ বা বাপের টাকা দেখবেন না, দেখবেন তার রাগ। যে মানুষটা রেগে গেলে আপনাকে জঘন্য ভাষায় অপমান করে,
সে আর যাই হোক আপনার আপন হতে পারে না। মনে রাখবেন, সুন্দর চেহারা কয়েক বছর পর নষ্ট হয়ে যাবে, কিন্তু একটা সুন্দর মন আর ভালো ব্যবহার আপনার সংসারটাকে জান্নাত বানিয়ে রাখবে। রূপ নাকি গুণ, কোনটা বেশি জরুরি? কমেন্টে লিখুন।
জীবনের সবচেয়ে বড় ভুল কি জানেন? কাউকে অন্ধের মতো বিশ্বাস করা। যাকে আপনি নিজের চেয়েও বেশি বিশ্বাস করবেন।
দিন শেষে সেই মানুষটাই আপনাকে এমনভাবে ঠকাবে যে আপনি আর উঠে দাঁড়াতে পারবেন না। ভালোবাসা কমেনি বন্ধু, মানুষ বদলে গেছে। কিছু মানুষ আসলে থাকার জন্য আসে না,
তারা আসে আপনাকে এটা শেখাতে যে দিন শেষে নিজেকে ছাড়া আর কাউকে বিশ্বাস করতে নেই। বিশ্বাস করে ঠকেছেন?
পৃথিবীর সেরা অভিনেতা কে জানেন? যেছেন প্রবাসী।
যে ছেলেটা দুপুরে শুকনো রুটি আর পানি দিয়ে লাঞ্চ করে, সেই ছেলেটাই মাকে ভিডিও কলে হাসি মুখে বলে, মা গো, আজ তো বিরিয়ানি খেলাম নান্তি।
বুকের ভেতরটা ফেটে যাচ্ছে কষ্টে, কিন্তু ভিডিও কলে সেই কষ্ট লুকিয়ে রাখার ক্ষমতা আল্লাহ শুধু প্রবাসীদেরই দিয়েছেন। প্রবাসীদের এই স্যাক্রিফাইসকে স্যালুট জানাই।